মুহতারাম হাজরিন, এবার শয়তানের বরদাস্ত হয় না। পয়গম্বরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জান্নাতের মধ্যে বসবাস করবেন বসবাস করবেন। শয়তান যাইয়া হযরতে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুমন্ত্রণা দিতে পারে না। তখন সময় হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেছি, কারণ মায়ের জাতি তাদের অন্তর, তাদের দিল অত্যন্ত নরম। পৃথিবীর শুরুলগ্ন থেকেই তাদের দিল নরম, তাদের কলব নরম, তাদের মন নরম। সেজন্য শয়তান গেল, চলে গেল। শয়তান যাইয়া বলে, ও হাওয়া, জান্নাতের মধ্যে তোমরা স্বামী স্ত্রী থাকো, জান্নাতের মধ্যে যদি ভালোভাবে থাকতে চাও তাহলে ওই দেখো আমি দেখিয়ে দিয়েছি, জান্নাতের সামনে যেই গাছটা দেখা যায় ওই গাছের মধ্যে যে ফল আছে ওই গাছের ফলগুলো তোমরা খেয়ে নাও। এই কথা যখন শয়তান বলল, মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন না নিষেধ করেছেন এই গাছের কাছে যাওয়ার জন্য। শয়তান তখন সময় তার কৌশল দিয়ে বলে, ও হাওয়া, আল্লাহ রব্বুল আলামিন এই গাছের কাছে যাইতে নিষেধ করেছেন, কিন্তু গাছের ফল খাইতে তো নিষেধ করেন নাই। মুহতারাম হাজরিন, তখন সময় হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামের অন্তর তখন সময় নরম হয়ে গেল। যেহেতু শুনলেন স্বামী স্ত্রী জান্নাতের মধ্যে সর্বসময় বসবাস করতে পারবেন। হজরতে হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম তখন সময় একটা গন্দম খেয়ে ফেললেন, আর গন্দম ফল যখন খেয়ে ফেললেন, সাথে সাথে হজরতে হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামের পরনে শরীরের মধ্যে জান্নাতের যে পোশাক ছিল ওই জান্নাতের পোশাক তখন সময় খুলে পড়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন তখন সময় তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন। পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বের করে দিলেন, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বের করে দিলেন। পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই দিন এই পৃথিবীর মধ্যে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, সেই দিনটাও ছিল দশে মুহররম আশুরার দিন। মুহতারাম হাজরিন, আমাদের মধ্যে যেই মাসটি অতিক্রম করতেছে, আমাদের মধ্যে যেই মাসটি চলতেছে মুহররম মাস, এই মুহররম মাস অনেক সম্মানী। এই মুহররম মাসের দশম তারিখে আশুরার দিন যাকে বলা হয়, এই আশুরার দিনে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে, অনেক ঐতিহাসিক ঘটনাগুলো ঘটেছে। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে সেই ঘটনাগুলো। গত সপ্তাহে বলতেছিলাম যে পৃথিবী যেই দিন ধ্বংস হবে, এই ধ্বংস যেদিন হবে ওই দিনটা হবে আশুরার দিন।
ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন আপনি আমার বাবাকে সৃষ্টি যেদিন করেন, যেই দিনটা ছিল ওই দিনও ছিল আশুরার দিন। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজর থেকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই দিন সৃষ্টি করলেন সেই দিনটাও ছিল আশুরার দিন। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, পয়গম্বর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই দিন জান্নাতের ভিতরে ঢুকে দিয়েছিলেন ওই দিনটা ছিল দশে মুহররম। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত হাওয়া হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে ঢুকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিলেন, ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দিয়া বললেন, ও আদম শোনো, তোমাদেরকে জান্নাতের মধ্যে আমি দিলাম, জান্নাতের মধ্যে তোমরা বসবাস করো, থাকো, যা মন চায় তা তোমরা করো, যেভাবে মন চায় সেদিকে যাও, জান্নাতের মধ্যে বসবাস করো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সাবধান সাবধান, ওই যে গাছ দেখা যায় গন্ধম গাছ, ওই গাছটা দ্বারে কাছে যাইবা না, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। আল্লাহ রব্বুল আলামিন যখন পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাতের মধ্যে ঢুকাই দিলেন, বসবাস করতেছেন, জান্নাতের মধ্যে ঢুকাই দেওয়ার পরে শয়তান তখন সময় ভাবল, আমি তো বাইরে বাইরে থাকি, আর আদম আর হাওয়া তারা জান্নাতের ভিতরে ঢুকবে, জান্নাতের ভিতরে থাকবে। শয়তান যেটা বরদাস্ত করতে পারলো না, শয়তানের হিংসা, শয়তানের কথা হলো পয়গম্বরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে থাকতে দিবে না।
শয়তান তখন সময় কি করবে? সে তো এমন শয়তান, শয়তান তো এমন জ্ঞানওয়ালা, শয়তান তো এমন একজন শয়তান ছিল যে মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার ছিল। শয়তান ইবলিস এমন ছিল, পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গার মধ্যে শয়তান সেজদা করে নাই, সেজদা দেয় নাই। কিন্তু আল্লাহর ওয়াটার যখন আদম পয়গম্বরে হযরত আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করার কথা বলেছিলেন, সেই সময় শয়তান সেখানে সেজদা করে নাই। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিতাড়িত করে দিলেন। মুহতারাম হাজরিন, এবার শয়তানের বরদাস্ত হয় না। পয়গম্বরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জান্নাতের মধ্যে বসবাস করবেন বসবাস করবেন। শয়তান যাইয়া হযরতে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুমন্ত্রণা দিতে পারে না। সে তখন সময় পয়গম্বরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুমন্ত্রণা না দিতে যাইয়া পারে না, তখন সময় হযরতে হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামের কাছে চলে গেছি। কারণ মায়ের জাতি, তাদের অন্তর, তাদের দিল অত্যন্ত নরম। পৃথিবীর শুরুলগ্ন থেকেই তাদের দিল নরম, তাদের কলব নরম, তাদের মন নরম। সেজন্য শয়তান গেল, চলে গেল। শয়তান যাইয়া বলে, ও হাওয়া, জান্নাতের মধ্যে তোমরা স্বামী স্ত্রী থাকো, জান্নাতের মধ্যে যদি ভালোভাবে থাকতে চাও তাহলে ওই যে দেখো আমি দেখিয়ে দিয়েছি, জান্নাতের সামনে যেই গাছটা দেখা যায় ওই গাছের মধ্যে যেই ফল আছে ওই গাছের ফলগুলো তোমরা খেয়ে নাও। এই কথা যখন শয়তান বলল, মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন না নিষেধ করেছেন এই গাছের কাছে যাওয়ার জন্য। শয়তান তখন সময় তার কৌশল দিয়ে বলে, ও হাওয়া, আল্লাহ রব্বুল আলামিন এই গাছের কাছে যাইতে নিষেধ করেছেন, কিন্তু গাছের ফল খাইতে তো নিষেধ করেন নাই। মুহতারাম হাজরিন, তখন সময় হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামের অন্তর তখন সময় নরম হয়ে গেল। যেহেতু শুনলেন স্বামী স্ত্রী জান্নাতের মধ্যে সর্বসময় বসবাস করতে পারবেন। হজরতে হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম তখন সময় একটা গন্দম খেয়ে ফেললেন, আর গন্দম ফল যখন খেয়ে ফেললেন, সাথে সাথে হজরতে হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামের পরনে শরীরের মধ্যে জান্নাতের যে পোশাক ছিল ওই জান্নাতের পোশাক তখন সময় খুলে পড়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন তখন সময় তাদেরকে জান্নাত থেকে বার করে দিলেন। পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বের করে দিলেন, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বের করে দিলেন। পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই দিন এই পৃথিবীর মধ্যে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, সেই দিনটাও ছিল দশে মুহররম আশুরার দিন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এবার পয়গম্বরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পৃথিবীর মধ্যে যখন আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন, এই পৃথিবীর মধ্যেই তারা ঘুরতে ঘুরতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে করতে, কিন্তু আল্লাহ পাক তাদের দোয়া কবুল করেন না, আল্লাহ পাক তাদের দোয়া কবুল করেন না। এই পৃথিবীর মধ্যে তারা ঘুরতে ঘুরতে দোয়া করতে করতে এক বছর নয়, দশ বছর নয়, একশত বছর নয়, তিনশত বছর পরে আল্লাহ রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করলেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তারা কি দোয়া করলেন? আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, আমরা আমাদের নফসের উপর জুলুম করে ফেলেছি, আমরা আমাদের নফসের উপর জুলুম করে ফেলেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আমাদের দোয়াকে আপনি কবুল করুন। ওয়া তারহামনা, আপনি যদি আমাদের প্রতি দয়া না করে রহম করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব। মুহতারাম হাজরিন, এরকম করে দোয়া যখন করতে লাগলেন, আল্লাহ পাক দোয়া কবুল করেন না। পরে ওনার মনে হয়ে গেল জান্নাতের মধ্যে যে নামটা লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর নবী, বিশ্ব নবী, আমাদের নবীর এই নাম নিয়ে যখন দোয়া করলেন, মহান আল্লাহ রব্বুল আলামিন তিনশত বছর পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া যেদিন কবুল করেছেন, সেই দিন তো ছিল আশুরার দিন, দশে মুহররম। সুবহানাল্লাহ।